চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে সাইকেল ও হুইল চেয়ার পেয়ে উচ্ছ্বাসিত মেধাবী শিক্ষার্থী ও প্রতিবন্ধীরা। চাঁপাইনবাবগঞ্জ থেকে মোহাম্মদ আলামিনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা প্রশাসন অলিম্পিয়াড ও বিতর্ক প্রতিযোগিতায় সংবর্ধনা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে মেধাবী শিক্ষার্থী ও প্রতিবন্ধীরা উচ্ছ্বাসিত হয়েছে। কৃতজ্ঞতা জানিয়েছেন অসচ্ছল নারী উদ্যোক্তারা। বৃহস্পতিবার সকালে উপজেলা পরিষদ চত্বরে আয়োজিত অনুষ্ঠানে মেধাবী শিক্ষার্থী এবং নারী উদ্যোক্তা ও প্রতিবন্ধীদের মাঝে এইসব উপকরণ দেওয়া হয়। শিবগঞ্জ উপজেলা প্রশাসন জানায়, উপজেলা ব্যাপী তিরিশটি শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে মাসব্যাপী বিতর্ক প্রতিযোগিতা শেষে বিজয়ীদের এবং উপজেলা পর্যায়ে অনুষ্ঠিত অলিম্পিয়াডে বিজয়ী প্রথম স্থান অধিকারকারী একাত্তর জনকে সাইকেল ও দুইশো একান্ন জনকে ব্যাগ বিতরণ করা হয়। এছাড়াও সমাজে দুস্থ অসহায় সাতাশ জনকে হুইল চেয়ার এবং দরিদ্র বাইশ উদ্যোক্তাদের মাঝে সেলাই মেশিন বিতরণ করা হয়। এছাড়াও জেলা প্রশাসক সংস্কার হওয়া শিল্পকলা একাডেমি ভবন ও টেনিস কমপ্লেক্স ভবনের উদ্বোধন করেন। সদ্য যোগদানকারী চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ সোলাইমান এসব উপহার তুলে দেন এবং তাদের সাথে কৌশল বিনিময় করেন। এ আয়োজনে শিক্ষার্থীদের জ্ঞান, মেধা ও যুক্তিবোধ বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। পাশাপাশি মেধাবী শিক্ষার্থীদের অনুপ্রেরণা হিসেবে কাজ করবে সাইকেল বিতরণ কার্যক্রম। এ সময় উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ সোলাইমান, শিবগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার আজাহার আলীর সভাপতিত্বে সহকারী কমিশনার ভূমি তৌফিক আজিজ সহ বিভিন্ন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
সর্বপ্রথম ধন্যবাদ জানাতে চাই আমাদের ইউএনও মহোদয়কে, যার মাধ্যমে আমরা এত সুন্দর একটি বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পেরেছি। তো পাশাপাশি আমি যাদের সাহায্য পেয়েছি তারা ছিলেন আমার কাশিবাড়ি উচ্চ বিদ্যালয়ের সকল শিক্ষকগণ, আমার সহপাঠীগণ, আমার সহকারীরা ছিলেন, যাদের মাধ্যমে আমরা আজকের এই বিতর্ক প্রতিযোগিতায় জয়ী অর্জন করতে পেরেছি। আজকের এই জয় অর্জনের মাধ্যমে আমরা অনেক আনন্দিত অনুভব করছি এবং এর পাশাপাশি আমাদেরকে আমাদের পরিবারের লোকজন অনেক অসংখ্য অসংখ্যভাবে তারা আমাদেরকে সাপোর্ট করেছে, তারা আমাদেরকে সাহায্য সহযোগিতা প্রদান করেছে।
উপজেলা প্রশাসনের পক্ষ থেকে যে আয়োজনটি করা হয়েছে এবং দুস্থদের মধ্যে আপনার হুইল চেয়ার বিতরণ, তারপরে বাইশটি সেলাই মেশিন দেওয়া হয়েছে প্রশিক্ষণের পরে যেন এগুলোর টেকসই হয়। আমাদের প্রশাসনের এই উদ্যোগগুলো একটি চলমান প্রক্রিয়া। তো ইউএনও সাহেব যেটা করেছেন এটা তার পার্ট এবং এটা আরও সামনে আরও বাড়বে। এখানে লক্ষণীয় বিষয় হলো, আমরা সেলাই মেশিন দিয়ে আমরা দায়িত্ব শেষ মনে করছি না, আমরা তাদেরকে এমনভাবে প্রশিক্ষণ দিয়েছি যেন এই সেলাই মেশিনগুলো তাদের জীবন বদলের হাতিয়ার হয়ে যায়। এই এই উন্নয়নটা বা এই চেষ্টাটা আসলে টেকসই, এটাকে টেকসই করবে। আমরা আশা করি এদের মধ্যে থেকেই ভবিষ্যতের উদ্যোক্তা তৈরি হবে, তাদের আয়বর্ধক কাজ করে তারা তাদের পরিবারে ভূমিকা রাখতে পারবেন। নারীর যে ক্ষমতায়ন নিয়ে আমরা কথা বলি, নারীরা যদি নিজে ইকোনমিক কর্মকাণ্ডে, অর্থনৈতিক কর্মকাণ্ডে অবদান রাখেন, সেক্ষেত্রে তার সংসারে পরিবারের সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে তার ভূমিকাটা আরও বেশি প্রকাশ পায়। তো এটা ওরকম একটা উদ্যোগ, আমরা এটার সাফল্য কামনা করি। পাশাপাশি যে অলিম্পিয়াড হলো, যে বিতর্ক প্রতিযোগিতা হলো, এগুলো আসলে সুস্থ বুদ্ধিবৃত্তিক জ্ঞান চর্চার একটা মাধ্যম। আমি অত্যন্ত খুশি যে উপজেলা প্রশাসন এই শিবগঞ্জের স্কুল থেকে ছাত্রছাত্রীদেরকে প্রশিক্ষণের মাধ্যমে মেন্টরিং করে মানসম্পন্ন বিতর্ক প্রতিযোগিতা বিতার্কিক হিসেবে গড়ে তুলছে। আমি বিশ্বাস করি এই ধারাগুলো আরও কন্টিনিউ করবে, আরও চলমান থাকবে এবং আমরা জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন আমরা সবসময় এই ধরনের সুস্থ বিনোদনকে, বুদ্ধিভিত্তিক চর্চাকে আমরা উৎসাহ দেব এবং তাদের পাশে থাকব। সাইকেলকে শুধু একটা যানবাহন হিসেবে দেখার চেয়ে আরও বেশি দেখার সুযোগ আছে এই মর্মে যে একটা সাইকেল বিশেষ করে শিশুর ক্ষেত্রে, বিশেষ করে আমাদের ছাত্রীদের ক্ষেত্রে এটা একটা তার ক্ষমতায়নের প্রতীক। এটা তার কনফিডেন্স, তার আত্মবিশ্বাসকে যেরকম বলিয়ান করবে, একইভাবে তাদের দৈনন্দিন জীবনে এই সাইকেলটা ব্যবহারের ফলে সে ব্যক্তিগতভাবে উপকৃত হবে, তার শরীর ভালো থাকবে এবং এইটা অন্যান্য ছাত্রদের জন্য একটা উদ্দীপনা তৈরি করবে যে তাদেরও এরকম সুযোগ রয়েছে। মিটার সম্পর্কে কিছু ভুল ধারণা মানুষের মধ্যে সৃষ্টি হয়েছে, এটার জন্য আমরা সরকারি কর্মকর্তারাও কিছুটা দায়ী। আমরা নাগরিকদের কাছে যথাযথভাবে এর তথ্যগুলো সরবরাহ করতে পারিনি, যারা যেমন মানে ইউজার ফ্রেন্ডলিভাবে যেন তারা বোঝেন যেইভাবে কীভাবে বেস্ট ব্যবহার করলে এটার সর্বোত্তম উপকারটা পাওয়া যায়। কিন্তু প্রিপেড মিটারের মূল উদ্দেশ্যটা হলো নাগরিককে ক্ষমতায়ন করা। একজন বিদ্যুতের ভোক্তা তিনি তার বিদ্যুৎ ব্যবহারটা যেন নিজেই নিয়ন্ত্রণ করতে পারেন এবং যা তাকে আর্থিকভাবে লাভবান করবে। প্রিপেড মিটারের মূল ধারণাটা হলো এটা। প্রিপেড মিটার নিয়ে অতীতে কিছু বিতর্ক ছিল, তা আমরা অতীতের বিষয়ে যাব না, কিন্তু বর্তমানে যে মিটারগুলো দেওয়া হচ্ছে এগুলো আধুনিক এবং এগুলোর বিষয়ে আমাদের নেসকো যে কোম্পানিটি কাজ করছে এখানে, তারা মানুষের সঙ্গে আরও বেশি কাছাকাছি পৌঁছানোর চেষ্টা করছেন, বার্তা দেওয়ার চেষ্টা করছেন কিভাবে একজন গ্রাহক মানে তার প্রিপেড মিটারের সর্বোত্তম ব্যবহার করে বিদ্যুৎ ব্যবহারে সাশ্রয়ী হতে পারেন। এই বার্তাটি আমরা নাগরিকদেরকে, ভোক্তাদের কাছে দেওয়ার চেষ্টা করছি নেসকোর মাধ্যমে। আমরা আশা করি এই বিতর্কগুলো একদিন থাকবে না আর।